বন্ধুরা, অনেকদিন পরে ব্যাচেলর পয়েন্ট নাটকে নতুন আগুনের আগমন। কাবিলাদের ফ্ল্যাটে আসলো নতুন আগুন। পাশা ভাই আগুনকে দেখে তো পুরাই অবাক। কে সেই এই নতুন আগুন, কি তার পরিচয়? এটা কি সেই পুংটা পিচ্চির আন্টি, নাকি রোকেয়ার কাজিন? এ সময়ের জনপ্রিয় তারকা স্পর্শিয়া। স্পর্শিয়া নতুন আসলো ব্যাচেলার পয়েন্টে। কথা হলো, স্পর্শিয়া নতুন একটা আগুন, আর এই আগুনকে দেখে কারা কারা ক্রাশ খাবে? অলরেডি পাশা ভাই দেখে ফেলেছে।
রে
ওমা, আগুনে না ভাইয়া?
কি এর আগুন?
না ভাইয়া, চুলের কালার ওই মাটির চুলের আগুনের মতো তো ভাইয়া।
আমরা সবাই জানি ফ্ল্যাটে কোনো মেয়ে আসলে পাশা ভাই বাঁকা চোখে দেখে।
তোর ভাবিরে নিয়ে এলাম, একটু ভিতরে যাবো, একটু আড্ডা উড্ডা মারুম।
ভিতরে তো যাইতে পারবে না, ভিতরে এমন একজন আছে যার কারণে আমরা বাইরে আছি।
আরে বেটা কে আছে ওরে ক যে ভাই আইছে,
কেন এসেছে ব্যাচেলার ফ্ল্যাটে এই আগুন, তার কি উদ্দেশ্য? নাকি পংটা পিচ্চি বিচার দিয়েছে? উদ্দেশ্য তার যাই থাক না কেন, ব্যাচেলর পয়েন্টের নাটক আরও জমিয়ে উঠবে, কারণ এখন ব্যাচেলার পয়েন্টের কোনো আগুন নেই।
তারা আমরা ওতাতুন জাগাইতে যাইয়েন না, পরে আমরা আজীবন হলে ওতাই দিব।
আইসি একটু আড্ডা উড্ডা মারুম, বুঝো না?
ভাই, আপনাকে পুলিশের লোক?
আমি এলাকার বড় ভাই ব্রাদার, বুঝো না?
নতুন করে যেহেতু একজন আগুন ব্যাচেলর পয়েন্ট নাটককে দেখা গেছে, এবার নাটকটা আরও জমে উঠবেই। আমরা জানি ব্যাচেলর পয়েন্ট নাটককে অনেকেই আগুন ছিল, এখন তাদের দেখা যাচ্ছে না। শুধুমাত্র আগুনের ভিতরে আছে লামিয়া। এছাড়া ব্যাচেলর পয়েন্ট নাটকের পুরনো কোনো আগুনের দেখা যাচ্ছে না।
বুঝো না?
এক্সকিউজ মি ভাইয়া।
চুপ, এটা কি চাস?
গল্প করতে আসছি ভাই।
ব্যাচেলর বাসায় গল্প করতে আইসোস?
আসলে কি ভাইয়া, আমি জানতাম না ও আমাকে কোথায় নিয়ে যাচ্ছে।
এবং ডিরেক্টর kajal afrin অমির মাথায় কি খেলছে আমরা তা কেউ জানি না। এমন হতে পারে পূর্বের কিছু আগুনকে আবার ফিরিয়ে আনবে সিজন ফাইভে। আর পুরনো কোন কোন আগুনকে আপনারা ফিরে পেতে চান ব্যাচেলর পয়েন্ট নাটকে তা আমাদের কমেন্ট করে জানান।
ব্যাচেলর বাসায় গার্লফ্রেন্ড লয়ে আইসোস গল্প করতে, না?
ভাই আমি এখন চলে যাচ্ছি।
হ্যাঁ, তুই যা, আপু না।
জি ভাইয়া।